নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তুবিদ জ্যোতির্ময় আচার্য। শুক্রগ্রহ একত্রিশে মার্চ বিকেল চারটে ছেচল্লিশ মিনিটে মীন রাশিতে প্রবেশ করছে এবং মীন রাশিতে শুক্রগ্রহ উচ্চস্থ হয়। সুতরাং সমস্ত রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু শুভ ফল নিয়ে আসবে। মেষ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, কর্মে উন্নতি, মানসিক সুখলাভ। বৃষ রাশির ক্ষেত্রে গাড়ি বাড়ি কিনতে পারেন, সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি পাবে। মিথুন রাশির ক্ষেত্রে সার্বিকভাবে সাফল্য লাভ, বন্ধুদের থেকে লাভ। কর্কট রাশির ক্ষেত্রে মানসিক আনন্দ লাভ, আর্থিক উন্নতি। সিংহ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, সম্পত্তি লাভ হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে ব্যবসাতে উন্নতি, পার্টনারের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। তুলা রাশির ক্ষেত্রে আইনি সমস্যার সমাধান হতে পারে, শত্রু নাশ হতে পারে, মানসিক সুখ লাভ হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পুত্র লাভ, নতুন প্রেম এবং ব্যবসাতে উন্নতি লাভ। ধনুরাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, গাড়ি বাড়ি ক্রয় করলে এই সময় শুভ ফল পাওয়া যাবে, সম্পদ লাভ হতে পারে। মকর রাশির ক্ষেত্রে সকল বিষয়ে সাফল্য লাভ হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, পরিবারের উন্নতি, বিলাসিতা বৃদ্ধি পাবে। মীন রাশির ক্ষেত্রে অর্থ লাভ, নতুন বস্ত্র লাভ, শত্রু নাশ হতে পারে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শ পেতে আপনারা সরাসরি আমার ব্যক্তিগত ফোন নাম্বারে অনলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। এছাড়া নিয়মিত চেম্বার রয়েছে মাঝিগ্রাম রেল স্টেশন থেকে ছ কিলোমিটার ডিস্টেন্সে আদিত্যপুর পাঁচবাড়িয়া হাই স্কুলের পাশে। সকলে ভালো থাকবেন, সকলের জন্য মঙ্গল কামনা রাখলো। নমস্কার।